আজকের ভিডিওতে আমি আপনাদেরকে খুব সহজে দেখাবো কিভাবে একজনকে ফুক করতে হয় এবং ফুক ব্যাক করতে হয়। বন্ধুরা, আমাদের Facebook এ ফুক নামে একটি নোটিফিকেশন আসে মাঝে মধ্যেই। আমরা এই মেসেজটি দেখে অনেকে ইতস্ত বোধ করি বা কনফিউশনে পড়ে যাই যে আসলে এটা কোথায় থেকে আসছে। ফুকটা হচ্ছে মূলত একজন Facebook ফ্রেন্ড আরেকজন Facebook ফ্রেন্ডকে গোতা দেওয়া বা মেসেজ করা বা রিমাইন্ডার দেওয়া। আপনার ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড থাকার পরে যাদের পোস্টে আপনার লাইক বা কমেন্টস করতে পারতেছেন না, সেটার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আপনি আপনার Facebook অ্যাপ্লিকেশন অ্যাপসটিতে যাবেন। Facebook অ্যাপ্লিকেশন অ্যাপসটিতে যাওয়ার পর এরকম একটা সার্চ বার আসবে। ওই যে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন সার্চ বার, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর সার্চ অপশনটি চলে আসছে। সার্চ অপশনে গিয়ে পি ও কে ই পোক লিখেন। পি ও কে ই পোক লিখে সার্চ করার পর দেখেন কি সুন্দর পোক একটি অপশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। মার্ক করা অপশনটিকে খুব ভালোভাবে লক্ষ্য করুন। আপনাদের ফোনেও ঠিক এরকম একটি মার্ক করা অপশন চলে আসবে। অপশনটিতে ক্লিক করার পরে আপনি জানতে পারবেন কে আপনাকে ফুক ব্যাক করেছে এবং আপনি কোন কোন ফ্রেন্ডকে ফুক করতে পারবেন। দেখেন ক্লিক করার পর এখানে লোডিং হচ্ছে, একটু লোডিং হবে, একটি ড্যাশবোর্ড আপনার সামনে আসবে। উপর থেকে ছয় জন আপনাকে ফুক করেছে, আপনি চাইলে ওদেরকে ফুক ব্যাক করতে পারেন। দেখেন অপশন দেয়া আছে। আর আপনি চাইলে চার্জ অপশনে, উপরে চার্জ অপশনে গিয়ে আপনি নির্দিষ্ট কোনো ফ্রেন্ডকে ফুক করতে পারবেন। এখানে যে কোনো একটি নাম লেখেন, আমি লিখলাম পলক। লিখার সাথে সাথে দেখেন এখানে ফুক চলে আসছে। আপনি চাইলে ফুক করে দিতে পারেন। আমি তাকে ফুক করে দিলাম। এখন তার কাছে মেসেজ চলে গেছে ফুক ব্যাকে। তবে আপনি আপনার ফ্রেন্ড লিস্টে যারা আছে ওদেরকে ফুক করতে পারবেন। স্ক্রল করে নিচে যান, দেখেন সবাইকে ফুক দেখাচ্ছে। আপনি চাইলে ওদেরকে ফুক দিতে পারেন। আপনাকে ফুক করেছে, আপনি চাইলে ওদেরকে ফুক ব্যাক দিতে পারেন। এই যে দেখেন আমি এক এক করে সবাইকে ফুক ব্যাক দিচ্ছি। ফুক ব্যাক দেওয়ার পর এরকম একটি মেসেজ অপশন চলে আসবে। আপনি চাইলে সাথে সাথে ওনাকে মেসেজ করে জানিয়ে দিতে পারেন। ফুক দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড থাকে, বাট ওরা আপনাকে লাইক কমেন্টস করে না, এই জন্য আপনি ওদেরকে ফুক করে সজাগ করে দিলেন। ভিডিওটি যদি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।